খৈশাখালী পশ্চিমপাড়া ও দক্ষিণপাড়া যুব সমাজের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। আজ এগারো জুলাই রোজ শুক্রবার শিবপুর উপজেলার আইয়ুবপুর ইউনিয়নের খৈশাখালী গ্রামে ধান সবুজের মাঠে উক্ত খেলাটি অনুষ্ঠিত হয়। ভুরভুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ মোবারক হোসেনের উদ্বোধনে এবং আইয়ুবপুর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি প্রার্থী মোহাম্মদ আতাউল্লাহ মিয়া কন্ট্রাক্টরের পৃষ্ঠপোষকতায় সভাপতিত্ব করেন আইয়ুবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী ভিপি হালিম। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন যুবরাজ।
আইয়ুবপুর ইউনিয়ন একজন নেতার জন্ম, সেটা হলো মঞ্জুর এলাহি, যিনি সারা বাংলাদেশের মধ্যে একজন জনপ্রিয় নেতা। আমরা ইনশাল্লাহ আগামী দিন এই মঞ্জুর এলাহির হাতকে শক্তিশালী করব। হাতকে যদি শক্তিশালী করতে পারি তাহলে আর এ জমির মধ্যে খেলতে হবে না ইনশাল্লাহ। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সুযোগ দেয় তাইলে উনি ইনশাল্লাহ এমপি তো হবেই, ইনশাল্লাহ উনি মন্ত্রীও হবে ইনশাল্লাহ। উনি কথা দিয়েছেন যে আইয়ুবপুর ইউনিয়ন কাজ অগ্রাধিকার ভিত্তিতে ইনশাল্লাহ আমরা করব। তোমরা কারোর সাথে কোনো ঝগড়াঝাটি করবা না, আর জয় পরাজয় বড় কথা না, তোমরা একটা খেলা উপহার দিবা, এটাই আমরা কিন্তু চাই। যে এই পিচ্ছিল মাঠ, মাঠে কিন্তু ব্যথা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তোমরা একটা গোলের জন্য তোমার এই পাওটা নষ্ট করো না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইয়ুবপুর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ মাসুদ ভুইয়া, মোহাম্মদ মনিরুজ্জামান রনি, ডক্টর মোহাম্মদ মহসিন, মোহাম্মদ তাইবুর রহমান উজ্জ্বল, স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ স্বপন মিয়া। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবপুর উপজেলা মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লাল মিয়া, শিবপুর উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ ইমরান হোসেন আনিস, ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ আব্দুল রহিম, যুবদল নেতা মোহাম্মদ আল আমিন শেখ, মাদার কেয়ার হাসপাতালের স্বত্বাধিকারী মোহাম্মদ মোজাম্মেল মিয়া, সমাজসেবক মোহাম্মদ আহসানুল্লাহ ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী মাসুদ মিয়া প্রমুখ। উক্ত খেলায় বক্তারা খেলোয়াড়দের উৎসাহিত করার পাশাপাশি উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলমগীর হোসেন যুবরাজকে আগামী আইয়ুবপুর ইউনিয়ন নির্বাচনে চেয়ারম্যান হিসেবে দেখতে চান বলেও তাদের অভিব্যক্তি ব্যক্ত করেন।
আজকে আমরা এমন একজন ব্যক্তিকে প্রধান অতিথি হিসেবে পেয়েছি যিনি সর্বদাই তোমাদের যে কোনো কাজে কর্মে পাশে পাইবা এবং অত্যন্ত ভালো মানুষ। তুমি রাত্রে বারোটার সময় ফোন দিলেও ওনাকে পাইবা ইনশাল্লাহ, একটা বাজে ফোন দিলেও পাইবা।
আগে পরে আমরা অনেক নেতৃবৃন্দ দেখছি, এইবার আমরা সামনে ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচনে আমরা আলমগীর হোসেন যুবরাজ ভাইকে আজকে যিনি প্রধান অতিথি ওনাকে আমরা দেখতে চাই এবং আমরা ওনাকে সবসময় কাছে পাইব বিদায়ী। তোমরা সবাই, তোমাদের প্রতি আমাদের অনুরোধ হলো তোমরা সবাই ওনার প্রতি খেয়াল রাখবা।
আমরা কেন আইয়ুবপুর ইউনিয়ন বিএনপির চেয়ারম্যান হিসেবে আলমগীর হোসেন যুবরাজকে দেখতে চাই? বিগত সতেরো বছরে এ ফ্যাসিস্ট সরকারের দর পাকড়াও ওই সমস্ত জালিয়াতির সময় আলমগীর হোসেন যুবরাজ আমাদেরকে আঁকড়িয়ে ধরে রেখেছিলেন। আমাদের বিপদে আপদে সর্বক্ষেত্রে উনি আমাদের পাশে ছিলেন। বিগত দিনে ওই স্বৈরাচার সরকারের চেয়ারম্যানের কাছ থেকে যে সুবিধা পাওয়া না যেত, আমরা আলমগীর হোসেন যুবরাজের কাছ থেকে তা পেয়েছি।
খেলায় দুই দলই নির্ধারিত সময়ে গোলশূন্য ড্র করেন। পরবর্তীতে দুই শূন্য গোলে দক্ষিণপাড়া ফুটবল একাদশ জয়লাভ করেন। রিপোর্ট তৈবুর রহমান ভূঁইয়া, শিবপুর উপজেলা প্রতিনিধি, narsingdi টিভি।